মুক্তিযুদ্ধের মাধ্যমে আমাদেরকে যে একটা স্বাধীন দেশ গঠন করে দিয়েছেন, আমরা আজকে স্বাধীনভাবে বাংলাদেশে চলতে পারি। এই বুদ্ধিজীবী দিবস বা এই বুদ্ধিজীবী হত্যার মাধ্যমে আমাদেরকে চেয়েছিল সম্পূর্ণভাবে বিনাশ করতে। আমাদের যতগুলো বুদ্ধিবৃত্তিক বা আমাদের বুদ্ধি চর্চা করার মতো যে সমৃদ্ধ জাতি ছিল, সেটাকে ধ্বংস করার মাধ্যমে চেয়েছিল যে বাংলাদেশকে একবারে সমূলে একবারে ধ্বংস করে দেয়া, কিন্তু সেই উদ্দেশ্য সফল হয়নি। দিনে দিনে বছরের পর বছর আমাদের সেই বুদ্ধিজীবীরা জেগে উঠতেছে বা তাদের সন্তানরা তাদের এই শেকড়টাকে ধরে রেখে দেশটাকে আরও সমৃদ্ধ করতেছে। তো প্রতি বছর আমরা এই দিবস পালনের মাধ্যমে আমরা সেই নিহত বুদ্ধিজীবীদের স্মরণে আমরা দোয়ার আয়োজন করি এবং হচ্ছে তাদের প্রতি আমাদের শ্রদ্ধা জ্ঞাপন এবং তাদের আত্মার মাগফিরাতের আয়োজন করার মাধ্যমে আমরা তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করি। এবং যারা জীবিত আছেন বা শহীদ বুদ্ধিজীবীদের পরিবারের সদস্য যারা আছেন, তাদের প্রতিও আমাদের একটা শ্রদ্ধা এবং সমবেদনা থাকবে এবং যারা জীবিত আছেন তাদের প্রতি, তাদের জন্য আমাদের অনেক দোয়া থাকবে, যেন তারা দিনের পর দিন আমাদেরকে এই দিবসে অংশগ্রহণ করে এই মুক্তিযুদ্ধের কাহিনী বা শহীদ বুদ্ধিজীবী দিবসের কাহিনী শুনিয়ে যেন আমাদেরকে সমৃদ্ধ করতে পারে, সেই দোয়া আমাদের থাকবে। এবং উপরওয়ালার কাছে আমাদের প্রার্থনা, আল্লাহ যেন ওনাদেরকে সুস্থভাবে আরও দীর্ঘায়ু দান করে, ওনারা যেন ভালো থাকতে পারে। তো প্রত্যেকে অংশগ্রহণ করেছেন, এখানে আমাদের প্রিন্ট মিডিয়ার ভাইরাও আছেন এবং বিভিন্ন দপ্তর প্রধান আছেন। আমি সকলের প্রতি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সকলের কাছে আমার একটাই প্রার্থনা থাকবে যে আমাদের শহীদ বুদ্ধিজীবী যারা আছেন তারা, তাদের পরিবার এবং যারা জীবিত আছেন প্রত্যেকের জন্য আমি দোয়া প্রার্থনা করছি। আপনারা সকলে এই দোয়ায় সামিল হবেন এবং হচ্ছে আপনাদের মন থেকে যারা আমাদের মাঝে নেই তাদের জন্য এই দোয়াটা থাকবে যেন মহান রাব্বুল আলামিন তাদের সকল পরীক্ষা সব কিছু যেন অবসান ঘটিয়ে যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌসে উপনীত করেন, সেই দোয়াটা আমরা প্রত্যেকে মন থেকে করি। ধন্যবাদ সবাইকে, এই অনুষ্ঠানে আপনারা উপস্থিত হয়েছেন এবং আমাদের এই প্রোগ্রামটাকে সাফল্যমণ্ডিত করেছেন। ধন্যবাদ।